Welcome M S এক্সেলের tips and tricks এর আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে এক্সেল Transpose অর্থাৎ কলামকে কীভাবে রো করে এবং রোকে কীভাবে কলাম করে। এই যে এখানে যে ফাইলটি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন উপরের দিকে কিছু হেডিং রয়েছে এবং ফুল নেমের আন্ডারে কিছু নাম রয়েছে, এডুকেশনের আন্ডারে কিছু তার শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং অ্যাড্রেসের জায়গায় তার ঠিকানাগুলো রয়েছে। তো এখানে ঠিকানাগুলো নিচে নিচে আছে। আমরা চাচ্ছি যে প্রত্যেকটা নামের আন্ডারে একটা করে কলাম তৈরি করতে, অর্থাৎ এখানে যতগুলো নাম রয়েছে আমরা সেই নামের আন্ডারে ততটাই কলাম তৈরি করব। এখন এখানে আমরা যদি এখান থেকে নামটা কপি করে এখানে আবার পেস্ট করি, এবার আরেকটা নাম কপি করে যদি আবার পেস্ট করি, এবার একটা একটা করে যদি আমরা এভাবে এই যে যে নামগুলো দিয়ে এভাবে আলাদা আলাদা করে কলাম তৈরি করি, সেক্ষেত্রে আমাদের অনেক সময় লাগবে এবং কাজটা বিরক্তিকর, আর ডাটা যদি অনেক বেশি হয় এক্ষেত্রে এই কাজটা করার ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে, কোনো নাম বাদ পড়ে যেতে পারে। তো কাজটি যদি সহজে করতে চাই সেক্ষেত্রে আমাদের প্রথমত এই যে যে কলাম রয়েছে এইগুলো আমাদের প্রথমত সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করার পরে আমরা কপি করব, কিবোর্ড থেকে শর্টকাট কন্ট্রোল প্লাস সি দ্বারা আমরা কপি করলাম এবং যেই জায়গায় আমরা এই কাজটি করতে চাচ্ছি সেই সেল বরাবর আমাদের মাউস পয়েন্টার দ্বারা ক্লিক করব। ক্লিক করার পরে তো দেখুন এখন এখানে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করলে এখানে দেখুন পেস্ট স্পেশিয়াল যে অপশনটি রয়েছে, আমাদের এই পেস্ট স্পেশিয়াল এই অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখুন নিচের দিকে transpose একটি অপশন রয়েছে, আমাদের এই transpose অপশনে টিক মার্ক দিতে হবে এবং ওকে মার্ক যে চিহ্নটি রয়েছে এখানে ওকেতে ক্লিক করতে হবে। তো ওকেতে ক্লিক করলে দেখুন এই যে ফুল নেম এবং এই যে নামগুলো যে নিচে নিচে আছে এখানে কিন্তু ডান পাশে সেট হয়ে গেল। দেখুন দাগের কারণে কিন্তু নামগুলো দেখা যাচ্ছে না। তো এটা যদি আমরা আবার ঠিক করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে সবগুলো কলাম এভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে হোম বাটন থেকে যে ফরম্যাট যে অপশনটি রয়েছে এই ফরম্যাট অপশনে আমরা ক্লিক করব এবং এখান থেকে অটো ফিট কলাম ওয়াইথ এই যে অপশন এখানে ক্লিক করলে আমাদের নামগুলো সম্পূর্ণ শো হবে। তো এখানে আমরা একটি কলাম থেকে একটি রো ক্রিয়েট করলাম। তা আমরা চাইলে দুইটি কলামকেও এভাবে করতে পারি বা সবগুলো কলামকে এভাবে করতে পারি। তো এখন দেখাবো যে কীভাবে সবগুলো কলাম আমরা এভাবে করতে পারি।
একই সিস্টেম, আমরা সম্পূর্ণ যে ফাইল বা ডকুমেন্ট সেটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কপি করব, কন্ট্রোল প্লাস সি, তারপরে যেখানে আমরা সেটা করতে চাই এই অপশনে আমরা ক্লিক করব এবং এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট স্পেশাল দিব। তারপরে এখানে transpose যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করে ওকে দিব। দেখুন আমাদের কিন্তু তো কলামগুলো রো হয়েছে এবং রোগুলো কলাম হয়েছে। তো এইটার একটি শর্টকাট সিস্টেম রয়েছে। আমরা আবারও এখানে মাউস দ্বারা ক্লিক করলাম এবং এখানে মাউসের রাইট বাটন ক্লিক করলাম। তারপরে এখানে দেখুন এই যে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে যদি আমরা ক্লিক করি, দেখুন আমরা কিন্তু খুবই শর্টকাটে transpose সিস্টেমটি করে ফেললাম। আমি আবারও দেখাই, মনে করুন আমি এখান থেকে দুইটি কলাম সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিলাম এবং এখানে মাউসের রাইট বাটন ক্লিক করলাম। এখন এই যে এক দুই তিন চার, চার নম্বর যে অপশনটি শো করছে transpose, দেখুন নিচে টেক্সটটি দেখা যাচ্ছে। এই অপশনে যদি আমরা এখন ক্লিক করি, দেখুন আমাদের দুইটি কলাম থেকে দুইটি রো হয়ে গেল এবং যতগুলো রো ছিল এখানে ততগুলো কলাম হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। এভাবে আপনি সহজে কলামকে রোয়ে কনভার্ট করতে পারবেন এবং রোকে কলামে কনভার্ট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর আপনার যদি মতামত থাকে তাহলে কমেন্টস করতে ভুলবেন না। নতুন অডিয়েন্স হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফিজ।